বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ঢাকা গাউসিয়া মার্কেট Mim Collection-এর পক্ষ থেকে আপনাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। গাউসিয়া মার্কেট Mim Collection একটি ওয়ান পিস হোলসেল শপ। এখানে আপনারা ওয়ান পিস সহ ওয়ান পিসের যাবতীয় আইটেম হোলসেলে পেয়ে যাবেন। তো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে নতুন কিছু টু পিসের কালেকশন দেখিয়ে দিব। এগুলো থাকবে কারচুপি ওয়ার্কের মধ্যে, খুবই সুন্দর কোট সেটের মধ্যে। এটা বুকের পোর্শনটাতে খুব সুন্দরভাবে কারচুপি করে ডিজাইন করা আছে। আর এখানে বডিতে খুব সুন্দরভাবে ছিটানোভাবে কারচুপি ওয়ার্ক করা আছে। হাতারা থাকবে এইভাবে সিম্পলের মধ্যে। এটার সাথে কিন্তু একটা প্যান্ট পেয়ে যাবেন, সেম সেম কালারের প্যান্ট। প্যান্টটা কিন্তু খুবই সুন্দর। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, একে একে আমরা কালারগুলো দেখিয়ে দিব। কাপড়টা হবে জর্জেটের মধ্যে, খুবই সুন্দর একটি কাপড়, চায়না প্রিমিয়াম কোয়ালিটির জর্জেটের মধ্যে। এটা খুব সুন্দর একটি কালার। লাস্ট ওয়ান যে কালারটা থাকছে খুব সুন্দর একটি হোয়াইট কালারের মধ্যে। এগুলোর বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। এগুলোর প্রাইস জানতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে এগুলোর প্রাইসগুলো জেনে নিতে পারবেন। তো এখন আপনাদেরকে আমরা আরেকটি ডিজাইন দেখাবো, এটাও খুব সুন্দর। এটা দুবাই চেরির মধ্যে হবে। এটা থাকবে এভাবে খুব সুন্দর একটি শার্ট স্টাইলের খুব সুন্দর একটি টপস। বুকের পোর্শনটাতে খুব সুন্দর হবে এমব্রয়ডারি কাজ করে দেওয়া আছে। হাতারা থাকবে এভাবে খুব সুন্দর এমব্রয়ডারি কাজ করা। এটার সাথে একটা প্যান্ট পাবেন, প্যান্টেও কিন্তু খুব সুন্দরভাবে কাজটা করা আছে। ওয়াও, প্যান্টটাও কিন্তু খুব সুন্দর, এখানে প্যান্টেও কাজ করে দেওয়া আছে। এটা বড় সাইজটা হবে 38 থেকে 44 পর্যন্ত। কাপড়টা হবে দুবাই সিল্কের মধ্যে, তো দুবাই চেরির মধ্যে। তো এটার মধ্যে অনেকগুলো কালার হবে, এক এক আমরা কালারগুলো দেখাবো। ওয়াও, বেবি পিঙ্ক কালারের মধ্যে খুব সুন্দর। এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে। প্রত্যেকটা কাজই কিন্তু খুব সুন্দর এবং নিখুঁতভাবে কাজগুলো করা, খুবই কোয়ালিটি সম্পূর্ণ কাজ। এটা থাকছে মাস্টার্ড ইয়েলো কালারের মধ্যে, খুব সুন্দর একটি কালার। লাস্ট ওয়ান যে কালারটা থাকছে খুব সুন্দর একটি অলিভ কালারের মধ্যে। এটারও বডি সাইজ হবে 38 থেকে 44 পর্যন্ত। তো এগুলো নিতে হলে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারের সাথে যোগাযোগ করে এগুলো নিয়ে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্ত, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।